মানে মাংস টাংস খায় নাকি?
ধরে খাবে রাত্রে নদীর থেকে।
নদীর থেকে মাছ ধরে খায়?
হ্যাঁ
বাচ্চা ভূতেরা পারে ওইসব ধরতে? তাহলে বড় ভূতেরা ওদের মাছটা ধরে তারপর
বড়। হ্যাঁ হ্যাঁ
একটা আওয়াজ শোনা যেত, একটা বাচ্চার কান্না আওয়াজ ডেবে গেছিলো এখানে। পেরে ডেবে গেলে পরে এই জল দিয়ে তাকে তুলেছিল, তুলে পর সেই রাত্রে সে মারা যায়।
মানে সেই লোকটা মারা গেছে।
হ্যাঁ, সেই রাত্রে মারা।
ওই
এইখানে অত্যাচার যেই করুক না কেন, মানে তার রেহাই নেই।
এটি তো মা শ্মশান কালী, মানে ইনার মানে ইনার কি দেখা পেয়েছেন আপনি?
হ্যাঁ
দেখা পেয়েছেন আপনি? কেমন বেশি দেখা পেয়েছেন? মানে স্বপ্ন পেয়েছেন নাকি মা খেলা করেন এখানে?
ও তুলসীর ওখানে যায় বসে জপ করবে, ধ্যান করবে।
আচ্ছা, ওই তুলসী গাছের ওখানে বসে জপ করে ধ্যান করে মা।
হ্যাঁ,
আপনি দেখতে পান না আরো লোকে দেখে?
আরো অনেক লোকে দেখেছে।
এক মাস ধরে এখান থেকে মনে হচ্ছে জল বেরোচ্ছে, অরিজিনাল জল না, আমরা তো বুঝি। আমি যা যা এখানে প্রার্থনা করেছি, আমার প্রত্যেকটা প্রার্থনা আমার মা শুনেছে।
বন্ধুরা, এই যে এখন আমি এই বাঁশবাগান পেরিয়ে যে জায়গাটিতে আসলাম, এটি হলো সেই ভয়ানক শ্মশান। এই ভয়ানক শ্মশানটি মাজদিয়ার পুটিখালি শ্মশান নামে পরিচিত। আর এই যে শ্মশানের ঠিক এই যে সামনেই দেখতে পাচ্ছ একটি চিতা রয়েছে। এই চিতার এখানেই নাকি এই শ্মশানে আসা সমস্ত মৃতদেহগুলি দাহ করা হয়ে থাকে। আর এই যে চিতা, এই চিতার ঠিক পরেই রয়েছে একটি সমাধিক্ষেত্র। আর এই সমাধিক্ষেত্রের এখানেই নাকি বাচ্চা শিশুদের সমাধি দেওয়া হয়ে থাকে। আর শোনা যায় প্রত্যেক অমাবস্যা এবং পূর্ণিমার রাতে এই সমাধিক্ষেত্রের এখান থেকে নাকি বাচ্চা ভূতেদের কান্নার আওয়াজ পাওয়া যায়। আর এই সমাধিক্ষেত্রের ঠিক পরেই রয়েছে একটি নদী, আর নদীর ওপারে নাকি মহিলা আত্মাদেরও দেখা পাওয়া যায়। আর এই সমাধিক্ষেত্রের ঠিক এই যে ডান দিকে দেখতে পাচ্ছ ছোট একটা টিনের ছাউনি দেওয়া একটি ঘর রয়েছে, এটি আসলে মা শ্মশানকালীর মন্দির। আর এই মা শ্মশানকালী নাকি ভীষণই জাগ্রত। মন্দিরটি ছোট হলেও মন্দিরটিতে কিন্তু প্রতিদিনই পুজো করা হয়। আর এই মা শ্মশানকালীর কাছে নাকি মানে ভক্তরা যদি মন থেকে কিছু চায়, মানে সেই সমস্ত মনোবাসনা নাকি পূরণ হয়। আর এই যে চিতার ঠিক উল্টো দিকেই দেখতে পাচ্ছ একটি ছোট টিনের ঘর রয়েছে। এই টিনের ঘরের এখানেই একটি সাধু বাবা কিন্তু বছরের পর বছর এই ভয়ানক শ্মশানে জীবনযাপন করছেন। আর তিনি নাকি এই যে সমাধিক্ষেত্রে এখান থেকে নাকি বাচ্চা ভূতেদের নাকি প্রায় কান্নার আওয়াজ পায়, আর মহিলা ভূতেদেরও কিন্তু দেখা পান। আর এই যে সাধু বাবা, এই সাধু বাবা কিন্তু এই যে এখানে এখানে যে শ্মশানকালীর মন্দির দেখালাম, এই শ্মশানকালীর মন্দিরের মা শ্মশানকালীর কিন্তু দর্শনও পেয়েছেন, কৃপালাভও পেয়েছেন। তা সেই সমস্ত ঘটনাগুলো এখন আমি তোমাদের এই ভিডিওতে বলবো, তোমরা দেখতে থাকো ভিডিওটি। এই যে আমরা এখন গোসাই বাবাকে পেয়ে গিয়েছি, বা সাধু বাবা। সাধু বাবা, আপনার নাম কি?
আমার নাম হচ্ছে বিক্রম দাস।
বিক্রম দাস।
হুম।
আচ্ছা, আপনি তো তাহলে এই পুটিখালি এই শ্মশানে এখানেই কি সবসময়ের জন্য থাকেন?
না, আমি সকালবেলা গ্রামে কালেকশনে যাই,
গ্রামে কালেকশন করেন বলতে কি করেন?
ও ভিক্ষার পর।
ভিক্ষা করেন, তাই তো? তারপর ভিক্ষা করে সেগুলো আনেন, তারপর রান্না করেন, নিজেই রান্না করেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একাই।
এখানে একাই থাকেন? একাই থাকেন। কি রান্না করে খান?
ও বেশিরভাগ আমার সিদ্ধ চলে, আর তরকারি করি।
আচ্ছা, আর আপনি যে রান্না করেন সেই রান্নার মানে খড়ি হিসাবে খড়িগুলো কোথা থেকে পান?
এই যে
মানে এই যে এইখানটায় যে শ্মশানের যে পোড়া কাঠ, মানে মৃতদেহ পোড়ানো হয় যে কাঠগুলো পড়ে থাকে, আমি বেশি দূর গেলাম না।
হ্যাঁ হ্যাঁ,
এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা, এই যে মৃতদেহ পোড়ানোর পর প্রচুর কাঠ রয়েছে কিন্তু
ওই কাঠ থাকে, বাঁশ থাকে, তা দিয়ে রান্না করে।
এই যে কাঠগুলো, এই পোড়া কাঠগুলো দিয়ে কিন্তু ইনি রান্না করেন। আর এই যে হলো এখানে যে চুল্লি, মানে কাঠের চুল্লি না সরি, এটা আচ্ছা কাঠের এই যে চিতা, এইখানে মানে মৃতদেহ পোড়ানো হয়। আর এখানে দেখতে প্রচুর প্রচুর ছাই ভস্ম পড়ে পড়ে রয়েছে। আর এখানে বাচ্চাদের এটা সমাধি, বাচ্চাদের সমাধি, এরকম আরো বাচ্চাদের এখানে সমাধি দেওয়া হয়েছে।
হ্যাঁ, বাচ্চাদের না, আরো পুরো তো ওইখান আছে।
আচ্ছা আচ্ছা, পুরো কোথা থেকে কত অব্দি আছে?
এই যে এইটা মতো আছে,
আচ্ছা ঠিক আছে, আমি এইটুকুই আসছি।
এই যে এখানে, এই যে গর্তটা, গর্তর এখানে থেকে আছে।
আচ্ছা, এই যে গর্তটা দেখতে পাচ্ছ, মানে গোসাই বাবার এই যে পায়ের এইখানটায় যে গর্ত রয়েছে, এই গর্তের এখান থেকে সব বাচ্চাদের এগুলো সমাধি, তাই তো? আর এইখানে কিন্তু যে বাচ্চাদের যে সমাধি রয়েছে, এইখান থেকেই প্রত্যেক অমাবস্যা পূর্ণিমার সময় কিন্তু এখানে বাচ্চা যে ভূত, সেই বাচ্চা ভূতেদের কান্নার আওয়াজ পাওয়া যায় বা খেলাধুলা করে সেই সব আওয়াজও কিন্তু ইনি পেয়েছেন। আবার এই গ্রামের বা এই শ্মশানের কাছাকাছি যেই সব লোকরা থাকে, যারা এখানে আসা যাওয়া করে, তারাও কিন্তু অনেক কিছুই শুনেছে। আর এই যে দেখতে পাচ্ছ নদী, এই শ্মশানের ঠিক ওইদিকে নদী রয়েছে। আর নদীর ওইদিকে দুই একটা মহিলা আত্মারও কিন্তু মানে দেখা পেয়েছেন ইনি। সেই সমস্ত কথা কিন্তু এই গোসাই মানে এই সাধু বাবার কাছ থেকে আমরা জেনে নেব। আচ্ছা সাধু বাবা, এই যে আপনি যেখানে বসে রয়েছেন এখন, এইটা এটা তাহলে বাচ্চাদের সমাধি এখানে, মানে এখানে তাহলে বাচ্চাদের মানে মারা যাওয়ার পর এখানে সমাধি দেওয়া হতো, দেওয়া হয়, হিন্দু বাচ্চা তো।
বাচ্চাদের। হুম, হ্যাঁ, সব হিন্দু।
আচ্ছা, তারপর এই যে কাঠের চুল্লি যেটা রয়েছে, এখানে তাহলে হিন্দু হিন্দুদের পোড়ানো হয়।
হুম, হ্যাঁ, সব হিন্দু।
আচ্ছা, এখানে শুনেছি নাকি আপনি বাচ্চা ভূতেদের মানে কান্নার আওয়াজ পেয়েছেন বা আরও লোকে পেয়েছে, মানে কি ব্যাপারটা একটু পরিষ্কার করে বলবেন?
হ্যাঁ, এই যে সব বাচ্চা তো, ওসব দুধ খা বাচ্চাদের এখানে সমাধি দিয়ে রাখে। যখন ওদের খিদা লাগে তখন কান্দে, কাঁদলে আওয়াজটা আমার কানে যায়। তখন আমি বাথরুম করতে আসি, তখন আমি বলি মনি কিরা মারছে, মা না বাবা?
আচ্ছা, হুম,
তখন চুপ করে থাকে। আমি বলছি যাই বকা দেবো, তখন ওরা চুপ করে থাকে, তখন আর কান্দে না।
আচ্ছা,
এ আমার বসে কান্দে। কালকে পূর্ণিমা গেছে, কালকে
এই যে আপনার গলায় যে একটা, হ্যাঁ বলুন কি হয়েছে?
কালকে যখন পূর্ণিমা গেছে কালকে কান্দিছে।
আচ্ছা, কালকে পূর্ণিমা ছিল, কালকে কান্না করেছিল।
হ্যাঁ, কালকে।
আচ্ছা, তারপর কান্না করেছিল, তারপর আপনি কি করলেন?
আমি আর কিছু বলিনি,
এমনি কান্না করছিল, আপনি ঘরে বসে বসে উম, শুয়েছিলেন?
বাথরুম করতে আইছিলাম।
আচ্ছা আচ্ছা, বাথরুম করতে এসেছিলেন। আচ্ছা, এই যে বাচ্চাগুলো যে এই যে কান্না করছে বা খেলাধুলা করছে, এগুলো তো আরো লোকে দেখেছে।
হুম হুম
বলছি এটা কিসের মালা?
তুলসী,
বাবা, এত মোটা তুলসী মালা! বাবা, আমি তো এই পো-
এই যে সব আমার এই গুড়া দেওয়া আছে, যে গাছ আছে সব গাছের মালা।
আচ্ছা, ওই ওই তুলসী গাছের গোড়ার থেকে এগুলো তৈরি করে?
হ্যাঁ, ওই শুকা যায় সেই করা
কে তৈরি করেছে এগুলো? আপনি তৈরি?
আমি আমি করতে।
আপনি পারেন তাহলে তৈরি করতে?
হ্যাঁ
বাহ, খুব সুন্দর তো। আচ্ছা, এই যে কিছুদিন আগে আমি একটা ভিডিও দেখলাম, যে সেই ভিডিওতে দেখছি আপনি আপনি তো বললেন মাছ মাংস খান না কিছু, মানে নিরামিষই খান।
হ্যাঁ,
এবার সেই ভিডিওতে দেখছি আপনি মাছ রান্না করছেন।
ওকে ভেজে দিয়েছি।
আচ্ছা, কাকে ভেজে দিয়েছেন ওটা?
একটা ছেলে।
মানে অন্য একজন আপনাকে বলেছিল মাছগুলো ভেজে দিতে, আপনি ভেজে দেন, আপনার কোনো সমস্যা হয় না?
হ্যাঁ, না
আচ্ছা, আর এই যে আপনি, আমি শুনেছি আপনি নাকি মা শ্মশানকালীর কৃপা লাভ করেছেন। হ্যাঁ।
করি, শুধু আজকে আমি দিইনি।
আচ্ছা, বলছি কি, এই যে মা শ্মশানকালী, ইনি ইনি তো মা শ্মশানকালী, মানে ইনার মানে ইনার কি দেখা পেয়েছেন আপনি?
হ্যাঁ
দেখা পেয়েছেন আপনি? কেমন বেশি দেখা পেয়েছেন, মানে স্বপ্ন পেয়েছেন নাকি নিজের চোখে?
হ্যাঁ, মানে একদিন আমি দেখছি কিরে ও তুলসীর ওখানে যায় বসে জপ করবে, ধ্যান করবে।
আচ্ছা, ওই তুলসী গাছের ওখানে বসে জপ করে ধ্যান করে মা।
হ্যাঁ,
আপনি দেখতে পান না আরো লোকে দেখে?
আর অনেক লোকে দেখেছে।
আরো লোকে দেখেছে।
হুম, ও দেখেছি বলে সেনতে পুজো করে সবাই।
আর আচ্ছা, তা এই যে ঘরে আপনি মানে যে ঘরটা দেখলাম আপনি থাকেন, সেই ঘরে তো মানে লাইট ফ্যান নেই, তা আপনি থাকেন, আপনার অসুবিধা হয় না?
হুম হুম, ফ্যানে সে এক ভক্ত দিয়ে গিয়েছে।
কোনো অসুবিধা নেই? ও, এক ভক্ত ফ্যান দিয়েছে আপনাকে, সেটা কি এ- এর মধ্যে দিয়েছে না আগেই দিয়েছে?
হুম, এর মধ্যে যিনারা ক্যামেরা করে নিয়ে গেছিল উনারাই দিয়ে গেছে।
ও, ও ওনারাই ক্যামেরা দিয়ে মানে ফ্যান দিয়ে গেছে।
হ্যাঁ, কালকে এসে আবার কেছে কাঁসার থালা দিয়ে গিলাস দিয়ে গোপালকে দিয়ে গিয়েছে।
আচ্ছা আচ্ছা, বলছি কি আপনি রান্না করেন ওই জায়গাটা একটু দেখাতে পারবেন কি কিভাবে রান্না টান্না করেন? হচ্ছে বন্ধুরা, এখন আমি এই গোসাই বাবার এখানটায় এসেছি, আর ইনি এখানে রান্না করেন, তাই তো?
এই যে সব মরা মানুষের এই যে।
এই যে মরা মানুষের এগুলো বাঁশ কাঠ, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এগুলো যে আমি শুনেছি নাকি এই সব দিয়ে মানে এইসব নাকি নিজের বাড়িতে রাখলে বা এইসব ব্যবহার করলে পোড়া কাঠ যেগুলো মানুষকে পোড়ানো হয়, এগুলো দিয়ে করলে নাকি অনেক রকম অশুভ শক্তি বা আত্মারা মানে ধরে।
হ্যাঁ,
তা আপনার কোনো সমস্যা হচ্ছে না এসবে?
না
তাহলে আপনি এইসব দিয়ে রান্না টান্না করছেন?
এইসব দিয়ে করি
আচ্ছা, আর এখানে কি আপনাকে কেউ এমনি ওই আদার্স কেউ সাহায্য করেন? কোনো কেউ কোনো টাকা পয়সা দিয়ে কোনো রকম সাহায্য করেন না?
না।
আপনি যা ভিক্ষা করেন তাই সেই দিয়েই আপনার চলে, তাই তো?
হ্যাঁ, ভিক্ষা করি, সেই আবার গান বাজনা যায়, গান বাজনা করি।
আচ্ছা, আর এই যে শুনলাম এই যে নদী রয়েছে, নদীর ওপারে নাকি আপনি দুই একজন মহিলা আত্মাকে দেখেছেন?
আচ্ছা, ওই বাসে তোলায়
আচ্ছা, বলছি কি তাহলে আপনার কোনো সমস্যা হয় না, তাই না? এখানে
না, কোনো সমস্যা নেই।
কারো কোনো ক্ষতি করেছে এইসব ভূত প্রেতরা?
না, আমি নিষেধ করে দিই, মনে ওদের কোনো ক্ষতি করবে না, তোর ক্ষতি করবে না, ওদেরও ক্ষতি করবে না, বলে দিই।
মানে আপনি আত্মাদের বলে দেন তাই তো, যে কোনো ক্ষতি করতে না?
না, বলে দিই মনি তোরা কোনো
বলছি যে আত্মাগুলোকে দেখেছেন আপনি, বাচ্চা বাচ্চা ভূতদেরও দেখেছেন, কেমন দেখতে তাদের?
ও ছোট ওই হাঙ্গুর হাঁটে বেড়ায়।
হামাগুড়ি দিয়ে হেঁটে বেড়ায়?
হুম
মানে আপনাদের সাথে কথা বলে?
হুম
বাচ্চা ভূতে কথা বলতে পারে?
হুম
কি বলে?
ওই কান্দে খিদা লাগলে তখন আমি বলি মন খিদা মারছে মা না বাবা, যাই বকা দিবানি সকালবেলা, তখন চুপ করে থাকে।
আচ্ছা,
তখন ওদের একটু খিদা লাগলে তো কান্দে, ওকে সেবা দেবে খিদা।
হুম হুম হুম। আচ্ছা, আপনি দেন সেবা?
আমার তো তেল হলুদ নেবে না তো ওরা, ওরা তো তেল হলুদ খায় না তো,
আচ্ছা, ও তাহলে কি খায়? মানে মাংস টাংস খায় নাকি?
তোরে খাবে রাত্রে নদীর থেকে।
নদী থেকে মাছ ধরে খায়?
হ্যাঁ,
বাচ্চা ভূতেরা পারে ওইসব ধরতে? তাহলে ওদের মা বাবারা, বড় ভূতেরা ওদের মাছটা ধরে তারপর ওনাদের দেয়, বাচ্চাগুলোকে দেয়।
বড়, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কি আপনি নদীর ওপারে যে বললেন দুই একজন মহিলা আত্মাদের দেখেছেন, তাদের দেখতে কেমন?
বড় সবাই বৌমাদের মতো।
বড় বৌমাদের মতো, তাই তো?
হুম,
মানে তারা কি আপনার সাথে কোনো কোনো রকম কথা মতা বলেছে?
বলো না, আমি বলি তোর কোনো ভয় দিবি না, আঘাত দিবি না, তখন বলে ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, আপনি আর কিছু বলতে চান?
না আমি আর
ঠিক আছে।
আর আমরা কিন্তু অনেক মেয়ে ছোটবেলা থেকে এমনি পুজো দিত ওই ওই জায়গা, ওই জায়গায় এই যে এই জায়গাটা, এই জায়গাতে পুজো দিত।
আর ওই যে মেয়েকে কিভাবে পেয়েছেন না কি বলছেন? আচ্ছা, কোন জায়গাটা একটু আসুন।
তারপর ওর বিয়ে হয়ে গেলি।
আচ্ছা, এই জায়গাটা কি?
হ্যাঁ, এই যে তুলসী গাছ,
না না, ওই ওই আমি বলছি,
এই যে তুলসী গাছের এইটা?
গাছ এই যে পিড়ি, হ্যাঁ এই গাছটা সে সময় এইটুক চিকন ছিল, এই যে এই গাছ, এই হ্যাঁ
আচ্ছা আচ্ছা, ও এই গাছটা, এটা কি গাছ?
এই গাছটা যখন কাটা হয়েছিল না, আমি বলছি
এটা কি গাছ?
এটা ভাটাম গাছ ছিল,
বাটাম গাছ ছিল, এই গাছটা যখন কাটা হয়েছিল এক মাস ধরে এখান থেকে মনে হচ্ছে জল বেরোচ্ছে।
জল গড়াই এই তুলসী গাছের
অরিজিনাল জল না, আমরা তো বুঝি এত কষ্ট পাচ্ছে গাছটা, তা তুলনা করা যায় না।
হ্যাঁ
এখানে প্রত্যেকটা গাছ কাটা হয়েছিল, কিন্তু এই গাছটা গোড়া দিয়ে প্রচুর পরিমাণে জল বেরিয়েছিল, মানে রক্ত মানে ব্লাড, এটা প্রমাণ প্রমাণিত হয়।
হ্যাঁ হুম হ্যাঁ হ্যাঁ
কিন্তু এইখানে আগে ছিল পুজো করতো এইখানটাই ওনার মেয়ে পুজো করার পর লাস্টে ওইখানে এইখানের ঘট ওইখানে নেওয়া হয়েছে, মানে দুই জায়গাতে ই করা যায় না, মানে ই করার পর ওইখানে পুজো দেওয়া হয়, সেইখান থেকেই চলছে।
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ
ওইখানে পৌষ মাসে মানে অমাবস্যার দিনকে যেদিন বার পড়ুক না কেন অমাবস্যা তিথিতেই ওইখানে পুজোটা হয়। হ্যাঁ, পৌষ মাসে।
পুজোটা হয়, তাই তো?
হ্যাঁ, এই একটা ব্যাপার।
আর এইখানে কি মানে যে ভৌতিক কাণ্ড কিছু শুনেছি, সে মানে কিছু?
আমি কিছু শুনে আমার এমনি বাড়ি, আমি সত্যি কথা বলতে আমি যা যা এখানে প্রার্থনা করেছি আমার প্রত্যেকটা প্রার্থনা আমার মা শুনেছে।
আচ্ছা
আমি যে যে কথা বলবো না, প্রত্যেকটা কথা আমি যে কটা আমি মনে থেকে ডেকেছি, আমার প্রত্যেকটা প্রার্থনা আমি মনে আসা আমার পূর্ণ হয়েছে।
মানে যেই অসুবিধা পড়ে মনে থেকে ডাকে সে উপকার পায়। হ্যাঁ, সে উপকার পায়, এই এইসব বলতে।
আচ্ছা
আমি দুটো তিনটা ই করেছিলাম, দুটো তিনটে মনে আসা পূর্ণ হয়েছে। আর এইখানে অনেকদিন আগে, মানে বহুত কাল আগে, যখন এখানে ঘরটা ছিল না, একটা আওয়াজ শোনা যেত, একটা বাচ্চার কানা আওয়াজ, মানে এইখানে ঘটে জল ছিল আগে, এইখানতে গরু পার হতো, গরু পার হয়ে গরুটা ডেবে গেছিলো এখানে, পেরে ডেবে গেলে পরে এই জল দিয়ে তাকে তুলেছিল, তুলে পর সেই
আচ্ছা বলুন। হুম, হ্যাঁ,
গট নিয়ে যাইয়ে
রাত্রে সে মারা যায়।
মানে সেই লোকটা মারা গেছে?
হ্যাঁ, সেই রাত্রে মারা যায়।
আচ্ছা, মানে ওই
এইখানে অত্যাচার যেই করুক না কেন, মানে তার রেহাই নেই, পরিষ্কার কথা।
আমার গরু আমার নিজে পুজো দে, আমার নিজের গরু পুজো করেছে, তাই একটু গঠে টাচ লাগিয়েছে, তাই কি আমাদের গরুর অসুখ।
নিজের গরু হোক যেই হোক না কেন,
তাই অসুখ হয়েছে।
হুম, এখানে যেই হোক না কেন, যেই ই কোনো অবহেলা করলে তার রেহাই নেই, পরিষ্কার কথা।
হ্যাঁ, যে কটা গরু
আর তাহলে এখানে মায়ের একটা অলৌকিক মহিমা আছে, ভক্তরা আসলে উপকার পাবে।
হয় কৃষ্ণ আচ্ছা, এখানে এখানে মন থেকে তাহলে সে কেউ আসুক সে না কোনো ব্যাপার না, মন থেকে যেই হোক না কেন কিছু কথা বলে মানে প্রাণ থেকে প্রার্থনা করলে পরে হয়।
এমনি মন্দির কি প্রতিদিনই খোলা থাকে এটা?
হ্যাঁ, প্রতিদিন পুজো হয়, প্রতিদিন।
আর কেউ যদি মনে করে এসে পুজো দেবে নিজের হাতে, পুজো দিতে পারবে?
হ্যাঁ, দিতে পারে। যদি ওনার দিদির কাছে আমি প্রতিদিন পুজো দিই না, দিদি যদি বলে যে যা বোন পুজোটা দে, আমি সেদিন আসি পুজোটা দিই।
পুজো দিতে। হুম।
আমি প্রতিদিন পুজো দিইও না, উনি উনি দেয় পুজো, আমি প্রতিদিন পুজো দিই না।
তাহলে এই যে তুলসী গাছ, তুলসী মঞ্চ রয়েছে, এখানটাই প্রথম মাকে
হ্যাঁ হ্যাঁ,
এই জায়গায়
পাওয়া গেছিল,
এইখানে, হুম, এইখানে
মাকে পাওয়া গেছে, এই জায়গায়।
এখানেই পাওয়া গেছে, তাই তো?
হ্যাঁ, এই জায়গায়
এইখানে আদি ই আছে,
আচ্ছা,
আমার বড় মেয়েতে।
এইটে
আদি আদি জায়গা এটাই।
আদি জায়গায় এইটে।
যে মায়ের মন্দিরে মানে বিশেষ পুজো কখন কখন হয়?
এটা হয়েছে পৌষ মাসে, যখন অমাবস্যা তিথি ধরে এখানে পুজো হয়। এখানে পুজোতে ভক্তগণ অনেকে, এখানে পাড়া প্রতিবেশী সবাই হয়, এখানে গান বাজনা হয়, এখানে কবি গান হয়, বাউল হয়, যাত্রা হয়, হরিযাত্রা হয়, এখানে নাচ গান হয়, তিন চার দিন ধরে চলে।
আচ্ছা, আর খিচুড়ি ভোগ টোগ বিতরণ?
হ্যাঁ, খিচুড়ি ভোগ, তারপর খিচুড়ি ভোগ সারাদিন ভক্তবৃন্দ যারা আসে তাদের প্রত্যেককে খিচুড়ি ভোগ দেওয়া হয়।
আচ্ছা
কেউ মানসিক করলে ই পালো, কেউ চাল ডাল সব দিয়ে গেল, কেউ রান্নারই করলো, মানে এখানে দেয়। যখন যার মনে আসা পূর্ণ হয়, কেউ প্রতিমা ওই হয়েছে, প্রত্যেক বছরে একজন না একজন এই প্রতিমা দিতেই তাহলে থাকে।
আচ্ছা, বলছি কি এই যে গোসাই বাবার যে কিছু সমস্যা রয়েছে, দেখলাম ইনি একটা ঘরের মধ্যে থাকে, খুব কষ্ট করে থাকে, মানে ইনার মানে সাহায্য তো প্রয়োজন, সেই ব্যাপারে আপনি একটু দর্শকদের কি বলতে চান?
হুম হুম হ্যাঁ, আমি দর্শকদের বলতে চাই এনার যাতে ভালো থাকে, ওনার কেউ নেই, ছেলে মেয়ে কেউ নেই, পরিবার বলে কিছু নেই, ভিক্ষা করে খায়, উনি অতি কষ্টে থাকে, যাতে উনি ভালো থাকে।
হুম হুম
তাদের সবাইকে, জনগণকে বলবো, যারা লাইক করবে তাদের বলতে চাই ওনাকে একটু সাহায্য করুক, যাতে উনি যে কদিন বেঁচে থাকে সেই কদিন একটু ভালোভাবে মানে বাঁচতে পারে, এই কথাটাই বলতে চাই।
হুম। অনেক অনেক ভালো লাগলো আপনার সাথে কথা বলে, ধন্যবাদ।
ধন্যবাদ।